আসানসোল পৌর নিগমের অন্তর্গত একশো চার এবং একশো পাঁচ নম্বর ওয়ার্ডের কুলটি ডিসেরগড় ননিয়া বস্তি এলাকার বাসিন্দারা জলের দাবিতে আসানসোল থেকে পুরুলিয়াগামী রোড পোস্ট অফিস মোড় ও হোসানিয়া মোড়ে অবরোধ করে। এই তীব্র গরমের সময় ব্যাপক জলের সমস্যার সম্মুখীন হয় একশো চার ও একশো পাঁচ নম্বর এলাকার মানুষেরা। তাদের অভিযোগ, অবৈধভাবে জলের লাইন বিভিন্ন জায়গায় করে নেওয়া হচ্ছে, যার জেরে জল আসছে না। এলাকার মানুষ প্রশাসনকে বলেও কোনো সুরাহা হয়নি, তাই তারা বাধ্য হয়ে সকাল আটটা থেকে পথ অবরোধে সামিল হয়। ঘটনাস্থলে তড়িঘড়ি পৌঁছায় কুলটি থানার পুলিশ, পৌর নিগমের ইঞ্জিনিয়ার কার্তিক গাঙ্গুলি সহ অন্যান্য আধিকারিকেরা। তাদের মধ্যস্থতায় আড়াই ঘন্টা পর অবরোধ উঠে যায়। অবৈধ লাইনের ব্যাপারে ব্যবস্থা নেবে আসানসোল পৌর নিগম। এছাড়াও যতদিন জল সমস্যা ঠিক না হয় ততদিন ট্যাঙ্কারে জল পাঠাবে আসানসোল পৌর নিগম।
এখানে একটা ভাল্ব স্লিপ আছে, সেই ভাল্বটা কাল থেকে লাগবে, যার জন্য বা যে এলাকাগুলোতে পাইপ আছে অথচ জল পৌঁছাচ্ছে না, জল পৌঁছাবে। যে এরিয়াগুলোতে জল পড়ছে না সেই জায়গায় এরিয়াগুলো আমি নিয়ে নেবো, সেই জায়গাতে ট্যাঙ্কার পাঠাবো। রইল যতদূর এই সাইডে যে মসজিদ পাড়া বা কিছু এরিয়া আছে, রক্তা, বাঁশবেড়িয়া, রক্তা, এই এইগুলো যেগুলো আছে, এর জন্য এই পাইপটার ওয়েট করতে হবে, যে পাইপটার কাজ অলরেডি চলছে, ওটা যতক্ষণ না কাজ কমপ্লিট হবে ততক্ষণ ওখানে আমি জল পাঠাতে পারবো না।
তো কতদিন লাগবে আমাদের? কত খরচা করবো? না না, কত
যেটা বলছে সাতটায় সাড়ে সাতটায় করে, অনেক সময় হয় কি সাতটায় ভাল্ব করার পর পাইপ খালি থাকে, পাইপটা ভর্তি হতে সময় যায়, দূরের জায়গাগুলোতে সাড়ে সাতটায় জলটা পৌঁছায়,
क्या ना
आधा घंटा लेट होगा, कोई बात नहीं उसमें।
সেটা আলাদা জিনিস। সেটার জন্য সেটার জন্য
साढ़े नौ बजे बंद करिएगा।
এক মিনিট মককে আমি বলে দিয়েছি, তোমরা আজকে যে আন্দোলনটা করলে তার জন্য তোমাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, এত কষ্ট করলে।
কারুর কিচ্ছু করার নেই।
কি প্রবলেম হয়েছিল, এইখানে ভাল্ব যে ছিল এই ভাল্বটা লিক ছিল, লিকটা সারানোর কাজটা হয় না বলে দেরি হয়েছে। কন্ট্রাক্টরকে ফোন করা হলো, সাতক্ষীরা আইসির মধ্য মধ্যস্থতায় আমরা সবাই ছিলাম কমিটিতে। ওনার লেবার হয় আজকে অম্বুবাচী আছে, যদি আজকে না আসতে পারে কালকে লেবার ঢুকিয়ে যাবে।
नहीं है, हम लोग का पानी की बहुत दिक्कत है। आज तीन महीना से पानी की दिक्कत है, तो कम वैसे तो चल जा रहा, मगर आज मोटा मोटी एक हफ्ते से पानी एकदम आधा घंटा चल रहा है। पानी हम लोग को नहीं मिल रहा। हम लोग लड़का बच्चा को लेकर नदी जा रहे हैं, नदी जा रहे हैं, कपड़ा लत्ता धो रही हो रहा है, तो क्या ये तकलीफ होगा? हाँ, पानी रहते हुए तकलीफ होगा? हम लोग सब नदी जाएंगे तो पानी काहे लगाया है?
अभी आप लोग क्या चाहते हैं?
अभी हम लोग चाहते हैं सुबह में दो घंटा पानी चले और सांझ के एक घंटा, तीन घंटा पानी एवरीडे चलना चाहिए।
तभी आप लोग का रोड ब्लॉक उठेगा।
हाँ, तब रोड ब्लॉक हट जाए।
বিক্ষোভ করছে তার কারণ হচ্ছে তাদের জলের টাইমিংটা কম হয়েছে। এবার জলের টাইমিংয়ের সমস্যা হচ্ছে অন্য পাড়ায় এসে ভালটাকে বন্ধ করে দিচ্ছে। এই ভালটা বন্ধ করে দেওয়ার জন্য আর জলটা যাচ্ছে না, সে তারা গায়ের জোরে ফিজিক্যালি বন্ধ করে দিচ্ছে।
তো ইয়ার উপরে কি আপনারা অ্যাকশন কিছু নিয়েছেন?
দেখুন, এই অ্যাকশন নেওয়ার ব্যাপারে যে আজকেই প্রথম দিন হয়েছে, এটাকে আমার হায়ার অথরিটিকে আমায় জানাতে হবে। তারা যদি কিছু অ্যাকশন না, এই তো সমস্যা সবে উত্থান হলো, এর মধ্যে জানাবো কি করে?
এখন অবধি কি আপনারা জানিয়েছেন? আপনার উপরে এলাকার মানুষরা অভিযোগ করছে কি আপনি ইনলিগাল পাইপলাইন কানেকশনটা দিচ্ছেন, কি বলবেন?
ইলিগাল কানেকশন আমাদের আমাদের হায়ার অথরিটিকে আমার জানানো আছে, এখানে কে করছে কি করছে সেগুলোও আমাদের জানানো আছে অফিসকে, ঠিক আছে। আমি যথেষ্ট পরিমাণ চিঠিও করেছি, যথেষ্ট পরিমাণ আটকাবার চেষ্টা করেছি।
তো কি আপনার এলাকাতে ইনলিগাল কানেকশনটা হচ্ছে?
হ্যাঁ, ইলিগাল কানেকশন হচ্ছে, কিন্তু ইলিগাল কানেকশন কাটাবার জন্য কমিশনার সাহেবকে বারবার বলার পর কমিশনার সাহেব একটি নতুন রুল বার করেছেন, যারা যারা লিগালাইজ করতে চান কানেকশানগুলোকে তারা দশ হাজার টাকা করে জমা করুক হোল্ডিং ট্যাক্স সমেত, তাদের লিগালাইজ হয়ে যাবে। আদারওয়াইজ তাদের উপর কমিশনার সাহেবই যা স্টেপ নেওয়ার নেবে।
সেটা আপনার উপরে অভিযোগ রয়েছে কি আপনি ইনলিগাল লাইনটা করাচ্ছেন।
দেখুন, অভিযোগ তো যে কেউ করতে পারে, যে অভিযোগের জন্য প্রমাণ চাই, প্রমাণ যদি দিতে পারে আমি ইলিগাল কানেকশন করেছি, আমি নিজে রিজাইন দিয়ে দেবো কাছ থেকে।
আজকে দেখা যাচ্ছে কুলটিতে বিভিন্ন জায়গাতে মানুষরা পথে নেমেছে, কি বলবেন?
এটা দেখুন, পথে নেমেছে বলাতে আমরা যথেষ্ট পরিমাণ জলের ব্যবস্থা করছি, আমাদের রীতিমতন অনগোয়িং কাজও চলছে। যেখানে যেখানে জলের অসুবিধা সেই সমস্ত জায়গায় আমরা পৌঁছাই, সেই জায়গায় যেটা দরকার হয়, যেমন দরকার হয় আমাদের পক্ষে সেই কাজগুলো করা হয়। যে যদি বলেন কী রকম কাজ, না আমাদের এখন আপাতত রাস্তার ওপারে একটা পাইপ লাইন হচ্ছে, টোটাল আপনার চাচা মোড়, হোসেনিয়া মোড় টু সাকতরিয়া বাজার অবধি, যা যার সাহায্যে জলটাকে সেপারেট করে জল পাঠানো হবে, যার কারণ হচ্ছে জলের সাপ্লাই কমে গেছে কানেকশন বেড়ে যাওয়ার জন্য। এছাড়াও আমরুতের কাজ বাকি আছে, যার জন্য যে বিভিন্ন জায়গায় ওইচার করার চেষ্টা করা হচ্ছে।
আমরুদের কাজ এখনো বাকি রয়েছে?
হ্যাঁ।
গোটা?
হুম, আমরুত টু পয়েন্ট ও একটা ফেজ, দুটো ফেজ হয়ে গেছে, তিন নম্বর ফেজ আমরুতের কাজ চলছে।
গোটা
সেই কাজগুলো হলে আমরা আশা করছি ninety two ninety five percent আমরা সলিউশন।
কত দিনের মধ্যে?
টোটাল শেষ হতে মোটামুটি বছর দেড় দুয়েক লাগবে।
কি নাম আপনার?
আমার নাম কার্তিক গাঙ্গুলি।
সামাজিক দায়বদ্ধতায় হেরা এন্টারপ্রাইজের ব্যবস্থাপনায় দু নম্বর মহিশিলা কলোনি খেজুরতলা মোড়ে বসছেন বিশেষজ্ঞ চিকিৎসকগণ Doctor S K Barnwal, M B B S, Kolkata, general and skin, প্রতি মঙ্গলবার ও শুক্রবার সকাল দশটা থেকে দুপুর বারোটা পর্যন্ত, রবিবার ও বৃহস্পতিবার বিকেল সাড়ে পাঁচটা থেকে সন্ধে সাড়ে সাতটা পর্যন্ত। অন্যদিকে Amlan Ghosh, consultant physician of gastro, thyroid and diabetologist, M B B S, S S K M hospital, M D internal medicine, W B U H S, প্রতি রবিবার সন্ধে সাতটা থেকে রাত্রি আটটা পর্যন্ত। Doctor Bansi Bishal, gynaecologist and obstetrician, laparoscopic surgeon and infertility specialist, attached with district hospital, Asansol, প্রতি বৃহস্পতিবার ও শুক্রবার রাত্রি আটটা থেকে দশটা পর্যন্ত। আমাদের সঙ্গে যোগাযোগ করার নাম্বারটি হলো nine four seven five seven three one five three seven, এছাড়াও nine eight three two one six five four three seven.
Chanda मोड़ स्थित प्रतिष्ठित अंग्रेजी माध्यम के आसनसोल नॉर्थ पॉइंट स्कूल में नर्सरी से क्लास नौवीं और ग्यारहवीं के लिए प्रवेश खुला है। ऑनलाइन नामांकन की भी सुविधा। स्कूल में सारी आधुनिक सुविधाएं उपलब्ध हैं। Air condition computer lab, air condition auditorium, swimming pool, पूरे स्कूल कैंपस में सी सी टी वी निगरानी, स्कूल ट्रांसपोर्ट की भी सुविधा। संपर्क करें आसनसोल नॉर्थ पॉइंट स्कूल में।